হঠাৎ করে মনে চাইলো একটু মোগল সাম্রাজ্য থেকে ঘুরে আসি। আর এই সাম্রাজ্য সেই সাম্রাজ্য না, এই সাম্রাজ্য হচ্ছে cumilla র কাচ্চি সাম্রাজ্য, মানে দি মোগল এম্পায়ার, cumilla জেলার ঝাউতলায় অবস্থিত দি মোগল এম্পায়ার। এখানে ভালো মানের কাচ্চি পাওয়া যায়। তো গিয়েছিলাম cumilla তে ইন্ডিয়ার ভিসার অ্যাপয়েন্টমেন্ট নিতে, আর এই অ্যাপয়েন্টমেন্ট মিস হয়ে গেছে, মানে মিস হয়ে গেছে বলতে একদিন আগে cumilla চলে আসছি। যাই হোক, হাতে অনেক সময় আছে ঘোরাঘুরি করার জন্য। বন্ধুকে ফোন দিলাম, বন্ধু মানিককে ফোন দিলাম। তো বন্ধু মানিক বলল যে আমরা একটু মোগল সাম্রাজ্য থেকে ঘুরে আসতে হবে। তো আমি হঠাৎ করে একটু মন আমার কেমন হয়ে গেল যে কী ব্যাপার, মোগল সাম্রাজ্য এখন কোথায় পাওয়া যাবে? আমি ভাবছি যে হয়তো ঘোরার কোনো জায়গা হবে। তো এখন দেখি যে না, এটা হচ্ছে খাবারের একটা সুন্দর প্লেস। তো ভাবলাম যে না, যেহেতু দুপুরে খাবার বাইরে খেতে হবে, তার জন্য মোগল এম্পায়ারকে চুজ করা যায়। যদিও এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমার নিজের থেকেই করা। তো এই ভিডিওটা কেন করছি, এই ভিডিওটা কেন পাবলিশ করছি, বিষয়টা হচ্ছে যদি ভালো মানের রান্না বা ভালো টেস্ট হয় তাহলে ভাবছি যে ভিডিওটা পাবলিশ করব, আর যদি ভালো না হয় তাহলে পাবলিশ করবো না, কারোর জন্য ব্যাড কোনো ফিডব্যাক দিব না। তো এক কথায় তাদের যে রান্নাটা, স্মেলটা খুব সুন্দর ছিল আর পরিবেশটা খুবই অসাধারণ ছিল। ঢোকার সাথে সাথেই কিন্তু তারা আমাদেরকে কমপ্লিমেন্টারি দুটো কেক দিয়েছে। আর এখান থেকে আমি একটা কেক চুজ করেছিলাম, লাল একটা কেক, ব্লুবেরি টাইপের কোনো একটা কিছু হবে। সেই কেকটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ এই কেকটা আমার কাছে ভালো লাগে, আমি আগেও বিভিন্ন জায়গায় খেয়েছি। তো ওনারা আমাকে চেঞ্জ করে দিয়েছে। আর আমি খাওয়া অবস্থায় কিন্তু আমার যে এক্সপ্রেশনটা ছিল, দূর থেকে তারা কিন্তু খেয়াল করছে আমি ভিডিও করতেছিলাম। তো তারা কিন্তু কিছুক্ষণ পর পর এসে জিজ্ঞেস করতেছে যে স্যার আর কিছু লাগবে কিনা, কোনো অসুবিধা হবে কিনা। তো এখানে আসলে আমি কোনো ফুড রিভিউয়ার না, আমি যদিও একজন ট্রাভেল ব্লগার। তো ট্রাভেল ব্লগিংয়ের সবসময় তো ট্রাভেল করা হয় না, কিছু কিছু সময় কিছু কিছু খাবার দাবার ভিডিও দিতে হয়। এটা হচ্ছে একটা শখের বশত ভিডিও করা। তো দেখলাম যে না, ওভারঅল তাদের রান্নাটা এত টেস্ট, এখন পর্যন্ত আমি যতগুলো কাচ্চি রেস্টুরেন্টে খেয়েছি, এগুলোর নাম বলবো না, সবচাইতে বেস্ট আমার কাছে এটা লাগছে। আর আমরা চয়েস করছিলাম ঢাকাইয়া কাচ্চি বিরিয়ানি, 300 টাকা করে পার প্লেট। তো এখানে এক্সট্রা কোনো কিছু দিবে না আপনাকে, শুধুমাত্র 2 পিস মাটন বা খাসি আর সাথে হচ্ছে রাইস। আর আপনি যদি এক্সট্রাভাবে নেন তাহলে জালি কাবাব পার পিস 90 টাকা করে। তো আমরা আসলে অতটুকু রিস্কে যাই নাই, আমাদের এই কাচ্চি বিরিয়ানিটা এত ভালো লাগছে আমার আর কিছুই প্রয়োজন হয় না। সাথে ড্রিঙ্কস বা কোকাকোলা কিছু খাই নাই, যদিও আমি কোকাকোলা পছন্দ করি না। তো শুধুমাত্র পানি নিয়েছে। আর এক কথায় মোটামুটি পরিবেশটা খুব ভালো ছিল। তাই তাদের বাইরের ডেকোরেশন, ভিতরের ডেকোরেশন, ভিতরের ওয়েটারদের আচরণ আমার কাছে খুব ভালো লাগছে। এক কথায় আমি খুবই মুগ্ধ।
তো এইরকম ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই ভিডিও শেয়ার দিতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।